Hello বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, pm kisan কৃষকদের জন্য একটি দারুণ নিউজ। বন্ধুরা, এবার কৃষকরা কিন্তু পেতে চলেছে কিন্তু 9000 টাকা করে। আগে বন্ধুরা আপনারা হচ্ছে পেতেন হচ্ছে 6000, কিন্তু এখন পাবেন হচ্ছে 9000। কবে এই নতুন নিয়ম লাগু হবে সেটা আমরা আজকে দেখে নেব বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। pm kisan yojana কৃষকদের জন্য বড় সিদ্ধান্ত নিল মোদী সরকার, বেশি টাকা অ্যাকাউন্টে ঢুকবে। হ্যাঁ বন্ধুরা, pm kisan yojana বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের ও আমাদের সকলের অন্নদাতা বা কৃষক বন্ধুদের জন্য এই প্রকল্প নিয়ে আসা হয়েছে। আর এই প্রকল্পে কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করা হয়ে থাকে। আর এবারে আগামী বছরের লোকসভা ভোটের কথা মাথায় রেখে কৃষকদের জন্য মোদী সরকার একের পর এক ঘোষণা করে চলেছে বন্ধুরা। Good news for PM Kisan Yojana beneficiaries. বর্ষ শেষে দেশের কৃষকদের ইন্ডিয়ান ফার্মার্স এর জন্য বিরাট ঘোষণা করল মোদী সরকার। আসন্ন 2024 সাল থেকে প্রধানমন্ত্রী কৃষক যোজনায় অধীনে 6000 টাকার বদলে 9000 টাকা
করে পাবেন কৃষকরা।
পাশাপাশি মিলবে ফসল বীমার সুবিধা। মূলত আগামী বছরের বাজেটে কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করতে চলেছে বলে সূত্রের খবর। বিগত কয়েক বছর মহিলা ও কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার একাধিক যোজনা চালু করেছেন। তার মধ্যে কেন্দ্রীয় সরকারের অত্যন্ত জনপ্রিয় যোজনা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই যোজনায় বছরে 6000 টাকা তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। 2024 সালের ফেব্রুয়ারিতে এই যোজনার 5 বছর সম্পূর্ণ হতে চলেছে। আর এই 5 বছরের পর আগামী 5 বছরের জন্য কৃষকদের আয় 50% বাড়ানোর জন্য এবার একাধিক পদক্ষেপ নিতে চলেছে ভারত সরকার। সরকার 2024 থেকে 2025-এর বাজেটে কৃষিক্ষেত্রের জন্য প্রায় 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে বলে জানা যাচ্ছে সূত্রের মারফত। মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 6000 টাকা থেকে বাড়িয়ে 9000 টাকা করা হতে পারে। অর্থাৎ প্রতি মাসে 500 টাকার বদলে 750 টাকা করে পেতে চলেছে দেশের সকল কৃষকরা। উল্লেখ্য, প্রধানমন্ত্রী কৃষক যোজনায় অধীনে শুধুমাত্র কৃষকদের মাসিক টাকায় যে বাড়ানো হবে তাই নয়, পাশাপাশি কৃষকদের কথা মাথায় রেখে ফসল বীমা যোজনাও বেশ কিছু বদল করা হবে। 2016 সালে চালু হওয়া এই যোজনার আওতায় অত্যন্ত কম প্রিমিয়ামে কৃষকদের ফসল বীমা দেওয়া হয়। প্রিমিয়ামের মাত্রা 1.5% থেকে 5% কৃষকদের দিতে হয়। বাকি pm kisan yojana premium সরকারের তরফ থেকে দেওয়া হয় বন্ধুরা। এবারের বাজেটে 30%-এর বেশি টাকা বরাদ্দ করা হতে পারে, তবে এখনও এই বিষয়ে কোনো জানা যায়নি যে 1 ফেব্রুয়ারিতে হওয়া অন্তর্বর্তী বাজেট এই টাকা বরাদ্দ হবে না জুলাই মাসে পূর্ণ বাজেটে এই সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে লোকসভা ভোটের আগে নিজেদের ভোট ব্যাংক আরও কিছুটা বাড়িয়ে নিতে ফেব্রুয়ারি মাসে হওয়া অন্তর্বর্তী বাজেটেই কেন্দ্রীয় সরকারের তরফে দেশের অসংখ্য কৃষকদের PM kisan যোজনার জন্য বিরাট ঘোষণাটি করা হবে বলে মনে করেছে অধিকাংশ কৃষক ভাইরা। তো বন্ধুরা, এটাই ছিল PM kisan সম্মান নিধি যোজনায় 6000 থেকে 9000 টাকা অবধি যেটা টাকাটা বাড়তে চলেছে সেই টাকাটার আপডেট বন্ধুরা। আশা করি খুব তাড়াতাড়ি এই ঘোষণা করা হবে। যখনই ঘোষণা করা হবে, অফিসিয়ালি নোটিফিকেশন দেওয়া হবে, তখন আপনাদের জন্য আমি আবার একটি নতুন ভিডিও বানিয়ে দেবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবেন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।